নমস্কার বন্ধুরা, এই মুহূর্তের আবহাওয়ায় খুবই গুরুত্বপূর্ণ খবর। ইতিমধ্যেই নিম্নচাপ প্রবেশ করে গেছে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় জেলায়। বৃষ্টি আরম্ভ হয়েছে কলকাতা এবং তার আশেপাশের বিভিন্ন অঞ্চলে, সঙ্গে দুই মেদিনীপুর, হাওড়া, হুগলি দিকে দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কি নিম্নচাপের যে মেঘ সেটা কিন্তু তৈরি হচ্ছে। এদিকে খড়দা, পানিহাটি, ব্যারাকপুর, কলকাতা, চন্দননগর, মাসাদ, সিঙ্গুর, জঙ্গলপাড়া এই দিকগুলোতেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি মেঘ উঠেছে। একই সঙ্গে আমরা কোলাঘাট, আরামবাগ, চন্দ্রকোনা, বালিচক, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর, বেলদা সমেত উপকূলের হলদিবাড়ি, গোসাবা, জয়নগর, নামখানা, ফ্রেজারগঞ্জ এই সমস্ত জায়গাগুলিতেও কিন্তু নিম্নচাপের মেঘ উঠেছে। তবে এখনও কিন্তু নিম্নচাপ সরাসরি বাংলার ওপর আঘাত করেনি। এটা কিন্তু নিম্নচাপের প্রত্যক্ষ প্রভাব নয়, এটা কিন্তু নিম্নচাপের পরোক্ষ প্রভাব। প্রত্যক্ষ প্রভাব পড়তে পারে আগামীকাল থেকে, এটাই কিন্তু মৌসম ভবনের তরফ থেকে জানানো হয়েছে। অর্থাৎ নিম্নচাপ সরাসরি প্রবেশ করবে আগামীকাল। এই মুহূর্তে আপনারা হয়তো আমার ব্যাকগ্রাউন্ডে অনেক নয়েস আওয়াজ শুনতে পাচ্ছেন, কারণ আমি যখন ভিডিওটি বানাচ্ছি, তৈরি করছি আপডেটটি আপনাদের জন্য, আমার আমার এখানে কিন্তু ব্যাপক পরিমাণে বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড বৃষ্টি। অর্থাৎ সেই দেখেই কিন্তু আপনারা অনুমান করতে পারছেন যে নিম্নচাপের প্রবেশ অনেকটা ঘটেছে বাংলার বিভিন্ন জেলায় জেলায়, পরোক্ষ প্রভাব। এদিকে ইতিমধ্যে বাঁকুড়া, পুরুলিয়া, দুর্গাপুর, শান্তিপুর, কাটোয়া এদিকগুলোতে আমরা দেখতে পাচ্ছি আস্তে আস্তে করে একটু একটু করে মেঘের আনাগোনা, অর্থাৎ আংশিক মেঘলা আকাশ। মুর্শিদাবাদের দিকেও কিন্তু আমরা সেম কন্ডিশন দেখতে পাচ্ছি। বাংলাদেশের দিকে কিন্তু এই মুহূর্তে তেমন কোনো মেঘ নেই, শুধু বাংলাদেশের দক্ষিণ ভাগে যেমন শ্যামনগর, সাতক্ষীরা, মাঠবেড়িয়াতে একটু মেঘলা রয়েছে। একই সঙ্গে আমরা দক্ষিণবঙ্গে আবার আসছি, একটু ওয়েট করুন এক মিনিট। তো এখানে অসমের গোয়ালপাড়া, আলিপুরদুয়ার, তারপর হচ্ছে আমরা শ্রীরামপুর সরি শ্রীরামপুর, কোচবিহার, ধূপগুড়ি, পশ্চিমবঙ্গের সমেত নকশালবাড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি এদিকটাতেও কিন্তু আমরা মেঘ দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি শিলং সাইডেও। এছাড়া ত্রিপুরাতে যদি দেখি, ত্রিপুরাতে কিন্তু এই মুহূর্তে তেমন কোনো মেঘ নেই, তবে আস্তে আস্তে করে কিন্তু উঠবে। এবার আমরা সরাসরি চলে যাব বায়ুর ঝাপটা মোড়ে। অনেকে বলছে দাদা বায়ুর ঝাপটা মোড়টা দেখাবেন, তো বায়ুর ঝাপটা মোড় বলছে এই মুহূর্তে দেখুন কলকাতা, চন্দননগর, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, চাকদা, পান্ডুয়া, বনগাঁ এই দিকগুলোতে কিন্তু ঝড়ের হাওয়া চলছে। একই সঙ্গে আমরা বাংলাদেশের কলাপাড়া, লালমোহন, মঠবাড়িয়া, পিরোজপুর, ফিরোজগঞ্জ, মতিরহাট, মাদারীপুর, লোহাগাড়া, যশোর, শৈলকুপা এদিকগুলোতেও কিন্তু ঝড়ো হাওয়া বইছে। আমরা বৃষ্টিটাও দেখাচ্ছি আপনাদেরকে, একটু ধৈর্য ধরে দেখতে থাকুন। এবং রাত্রেবেলার দিকে কিন্তু আজ একটু ঝড়ো হাওয়া কমবে। তারপরে কিন্তু আগামীকাল যদি দেখি ঝড়ো হাওয়াটা কতটা কী থাকবে, আগামীকাল বুধবার পঁচিশ তারিখ, আগামীকালও কিন্তু নিম্নচাপ যেহেতু বাংলার উপরে প্রবেশ করবে, আগামীকালও কিন্তু উপকূলে ঝড়ো হাওয়া থাকবে। এটা কিন্তু মৎস্যজীবী ভাইদের উদ্দেশ্য এই বার্তাটা, যেটা কিন্তু আপনাদেরকে আমরা জানিয়ে দিলাম। তো এই হচ্ছে এই তিন দিনের আমরা আপনাদেরকে ঝড়ো হাওয়া দেখালাম। এবার সরাসরি দেখে নেবো আমরা বজ্রবিদ্যুৎ মোড, যেটা আপনারা এতক্ষণ ধরে অপেক্ষা করছিলেন। তো বজ্রবিদ্যুৎ মোড অনুযায়ী এখন আমরা দেখতে পাচ্ছি এখন হয়তো এই জায়গাগুলোতে বৃষ্টি হয়েছে বা কিছুক্ষণের মধ্যে আরম্ভ হবে। যেমন কলকাতার আশেপাশে ব্যারাকপুর, চন্দননগর, পানিহাটি, কাঁচরাপাড়া, নিউ টাউন, মাসাদ, সিঙ্গুর, দাসঘরা, আরামবাগ, চন্দ্রকোনা, গোয়ালতোড়, বালিচক, খড়গপুর, বাঁকুড়া, রঘুনাথপুর, বর্ধমান, পুরুলিয়া এদিকগুলোতে কিন্তু বৃষ্টির চান্স এখন হয়তো আরম্ভ হয়েছে এই সমস্ত অঞ্চলগুলোতে, অথবা আজ বিকেল বা রাত্রির সময় কিন্তু এই জায়গাগুলোতে বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে। একই সঙ্গে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, কোতুলপুর এদিকগুলোতে বৃষ্টি রয়েছে রয়েছে বাংলাদেশে হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং চিটাগংয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টি। কিন্তু উত্তরবঙ্গে শিলিগুড়ি, নকশালবাড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এদিকগুলোতেও ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। একই সঙ্গে দক্ষিণ দিনাজপুর দিকটাতেও আমরা মোটামুটি মাঝারি থেকে ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি দেখতে পাচ্ছি রংপুরে তার আশেপাশের বিভিন্ন জায়গায় জায়গায়। এরপরে আমরা যদি এগাই, এগোলে কিন্তু রাত্রেবেলার দিকটাতে বৃষ্টি আমরা বাড়তে দেখতে পাচ্ছি বেশ কিছু অংশে, যার মধ্যে আমরা যদি একটু এগাই, এখানে একটু পিছিয়ে আসি, তাহলে এখানে এটা আমাদের গন্ডগোল হচ্ছে। দেখুন একটু আমরা দেখতে পাচ্ছি কোথায় মুর্শিদাবাদ, ডোমকল, বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, জলপাই সরি জঙ্গি জিয়া জঙ্গিপুর, খড়গ্রাম, গোকর্ণ, বুরবান, লাভপুর, আহমেদপুর, কুমারগ্রাম, নানুর, সাঁইথিয়া এদিকগুলোতে কিন্তু আমরা বৃষ্টির পরিমাণ দেখতে পাচ্ছি। তো এদিকগুলোতে বন্ধুরা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে চিত্তরঞ্জন, তারপর হচ্ছে জামতার, অর্থাৎ দেখুন ঝাড়খণ্ডের দিকেও কিন্তু মোটামুটি ভালোই বৃষ্টির চান্স আমরা দেখতে পাচ্ছি, একই সঙ্গে জামশেদপুর দিকটাতে। আর বাদবাকি কলকাতা, নদিয়া, হাওড়া, হুগলি, চন্দননগর, শান্তিপুর, কৃষ্ণনগর সমেত বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, চাকুলিয়া, খড়গপুর, কোলাঘাট এবং উপকূল হালকা থেকে মাঝারি বৃষ্টি আজও রাতে রয়েছে। এছাড়া বাংলাদেশের রাজশাহী, মেহেরপুরের দিকেও হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে, অসমেও কিন্তু রাত্রেবেলার দিকে হতে পারে। তারপরে রাত্রেবেলার দিক থেকে গিয়ে আমরা যদি আগামী পঁচিশ তারিখ বুধবারের দেখি, বুধবার কিন্তু বললাম যে আপনাদেরকে বুধবার পঁচিশ তারিখ থেকে নিম্নচাপের পর আমরা দেখতে পাচ্ছি প্রত্যক্ষ প্রভাব ঢুকবে। তো প্রত্যক্ষ প্রভাবের ফলে আমরা হলদিবাড়ি, নামখানা, ফ্রেজারগঞ্জ সবার প্রথমে ভোরবেলা মাঝারি মানে বৃষ্টি থেকে শুরু হতে দেখতে পাচ্ছি। একই সঙ্গে সিলেট এবং শিলচর অসমে সেখানেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি দেখতে পাচ্ছি। বাদবাকি উত্তরবঙ্গের জেলাগুলি যেমন উত্তর দিনাজপুর, শিলিগুড়ি, জলপাইগুড়ি, কোচবিহার, শ্রীরামপুর, আলিপুরদুয়ার, কোকরাঝাড়, বরপেটা এদিকগুলোতে কিন্তু আমরা মাঝারি থেকে ভারী বৃষ্টির চান্স দেখতে পাচ্ছি। একই সঙ্গে সেম পরিস্থিতি বাংলাদেশেও থাকতে পারে। এরপর আমরা বুধবার পঁচিশ তারিখে মোটামুটি দুপুরবেলার দিকে কী দেখতে পাচ্ছি, দুপুরবেলা কিছু জায়গায় বৃষ্টি বাড়তে পারে, যেমন বহরমপুর, গোকর্ণ, খড়গ্রাম, রামপুরহাট, সাগরদিঘি, নলহাটি এদিকগুলোতে। তবে হ্যাঁ, বুধবারে যে অতিরিক্ত বৃষ্টি হবে এমনটা কিন্তু আপনাদেরকে আমরা কোনো গ্যারান্টি দিচ্ছি না, কারণ বুধবারে এই জায়গাতে ভারী বৃষ্টি আছে অথবা এই জায়গার মধ্যে কম বৃষ্টি আছে। সরি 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 বন্ধুরা, বজ্রপাতের আওয়াজে আপনারা হয়তো অসুবিধা হচ্ছে, বুঝতেই পারছেন আমরা খুবই আমাদের আপডেটটা সবার প্রথমে জরুরি, তাই যতই আমাদের প্রাকৃতিক যুদ্ধ থাকুক দুর্যোগ থাকুক আমরা অবশ্যই আপনাদের কাছে নিয়ে আসি। তো এখানে বাংলাদেশের কলাপাড়া, চিটাগং, মহেশখালী, লালমোহন এদিকগুলোতেও আমরা মোটামুটি বজ্রপাত সমেত বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। আর বাদ আগামীকাল সকালবেলা আর বাদ ময়মনসিংহ সাইডেও মোটামুটি ভালোই বৃষ্টি ভালোই বৃষ্টির বন্ধুরা সম্ভাবনা কিন্তু রয়েছে।
তো এই দিকগুলোতে কিন্তু মোটামুটি বাংলাদেশে এবং দক্ষিণবঙ্গে আগামীকাল বৃষ্টি রয়েছে। কিন্তু রাত্রেবেলা দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে আগামীকাল, যেমন গুসকরা, পূর্ব বর্ধমান, মেমারি, মন্তেশ্বর, ভাতার, গলসি, সোনামুখী, কাঁকসা, বড়জোড়া, দুর্গাপুর, ইলামবাজার, বোলপুর, রানীগঞ্জ, ওখরা এদিকগুলোতে বজ্রপাত সমেত ভারী বৃষ্টির চান্স রয়েছে। একই সঙ্গে গোয়ালতোড়, খাতড়া, বিষ্ণুপুর, চাকুলিয়া, ঝাড়গ্রাম, পুরুলিয়া এদিকগুলো তো মোটামুটি মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। বাদবাকি কলকাতা, পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং উপকূলে দুই চব্বিশ পরগনা, শান্তিপুর, নদিয়া, আরামবাগ এদিকগুলোতে কিন্তু আমরা মাঝারি মানে বৃষ্টি, ঝিরিঝিরি বৃষ্টি দেখতে পাচ্ছি। এই হচ্ছে পঁচিশ তারিখের কন্ডিশন গেল। ছাব্বিশ তারিখ যদি দেখি আমরা, যখন পঁচিশ তারিখ গিয়ে ছাব্বিশ তারিখে প্রবেশ করছি, সে সময় কিন্তু আমরা দেখতে পাচ্ছি কলকাতার দিকে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে, যেমন বজবজ, কলকাতা, নিউ টাউন, পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর, হাবড়া, স্বরূপনগর, বাদুড়িয়া, কাঁচরাপাড়া, চাকদা, রানাঘাট, বনগাঁ দিকটাতে। একই সঙ্গে আমরা তমলুক, কোলাঘাট, শ্যামপুর, বিষ্ণুপুর, ময়না, ভগবানপুর এই দিকগুলোতেও দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছি নামখানা, হলদিবাড়ি, কন্টাই, দীঘা এই দিকগুলোতেও। বাদবাকি পশ্চিম মেদিনীপুর এবং পূর্ব মেদিনীপুরের কিছু জায়গা, বাঁকুড়া বাঁকুড়া, পুরুলিয়া, তারপর হচ্ছে চাকুলিয়া এবং মুর্শিদাবাদের দিকে, বহরমপুর, বীরভূমের দিক থেকে সেখানে হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। সঙ্গে খুলনা, শৈলকুপা, পাবনা, নাগরপুর এদিকগুলো তো মাঝারি থেকে ভারী বৃষ্টি কিন্তু বন্ধুরা আমরা সম্ভাবনা দেখতে পাচ্ছি। এদিকে অসমে কিন্তু ভয়াবহ বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। অসম এবং মেঘালয় দিকটাতে বৃষ্টি বাড়বে, উত্তরবঙ্গে অনেকটা বৃষ্টি বাড়বে। তো এরপর আমরা ছাব্বিশ তারিখে যখন ভোরবেলার দিকে প্রবেশ করছি, ছাব্বিশ তারিখ ভোরবেলা কিন্তু বৃষ্টির পরিমাণ ভয়াবহ রয়েছে। বিশেষ করে দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জেলায় কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শুরু করি দুই চব্বিশ পরগনা অর্থাৎ নদিয়া, কলকাতা, হাওড়া, হুগলি, চন্দননগর, ব্যারাকপুর, পানিহাটি, নাগরখাড়া, স্বরূপনগর, বাদুড়িয়া, বনগাঁ, এদিকে শান্তিপুর, রানাঘাট, বাগুলা, কৃষ্ণনগর, চাপড়া, মুড়াগাছা এদিকগুলো কিন্তু ব্যাপক বৃষ্টি দিয়ে ভাসাবে। দেখতে পাচ্ছেন লাল হয়ে গেছে। একই সঙ্গে পূর্ব বর্ধমান, সোনামুখী, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, আরামবাগ, চন্দ্রকোনা, গোয়ালতোড়, কোলাঘাট, বালিচক, খড়গপুর হয়ে দুর্গাপুর, সোনামুখী, আসানসোল, চিত্তরঞ্জন, বোলপুর, গুসকরা, সিউড়ি, বেলডাঙ্গা, রামপুরহাট, ডোমকল, করিমপুর এদিকগুলোতেও আমরা ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। অর্থাৎ দিকে দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়তে চলেছে। একই সঙ্গে খুলনা, কেশবপুর, অভয়নগর, যশোর, দামুদা, মেহেরপুর, আলমডাঙ্গা, পাবনা, রাজশাহী, সিংড়া, মহাদেবপুর, শিরিষবাড়ি, গোরঘাট, দিনাজপুর, রংপুর এদিকগুলো তো ব্যাপক বৃষ্টি থাকবে। থাকবে দক্ষিণ দিনাজপুর, আলিপুরদুয়ার, কোচবিহার এবং অসমের অর্থাৎ উত্তরবঙ্গ এবং অসমের জেলাগুলিতেও কিন্তু প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। আগের থেকে বৃষ্টির পরিমাণ বেড়েছে ছাব্বিশ তারিখে। তারপরে মোটামুটি ছাব্বিশ তারিখ সারাদিনই বৃষ্টির সম্ভাবনা রয়েছে কোথাও না কোথাও। এরপরে সাতাশ তারিখ অর্থাৎ শুক্রবার, শুক্রবারে গেলেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি ব্যাপক পরিমাণে বৃষ্টি শুক্রবারেও রয়েছে। বিশেষ করে দক্ষিণবঙ্গতে তো থাকবে বৃষ্টি এবং উত্তরবঙ্গের জেলাগুলিতে কিন্তু ভয়াবহ বৃষ্টি থাকবে শুক্রবারের দিনটাতে, অর্থাৎ আলিপুরদুয়ার, শিলিগুড়ি, জলপাইগুড়ি এদিকগুলোতে ভাসিয়ে দেবে।
আঠাশ তারিখে গেলে আমরা দেখতে পাচ্ছি আঠাশ তারিখেও কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী এবং দক্ষিণবঙ্গের জেলাগুলিতে মাঝারি বৃষ্টি রয়েছে। এরপরে উনত্রিশ তারিখ রোববারে যদি আমরা যাই, এবারে কিন্তু টানা বৃষ্টি আছে। উনত্রিশ তারিখে যে থেমে যাবে এই মাসে তেমনটি নয়, তবে উনত্রিশ তারিখে মাঝারি মানের বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় জেলায়। এরপরে আমরা দেখব সরাসরি তিরিশ তারিখ অর্থাৎ সোমবারে। সোমবারে গেলেও আমরা হালকা হালকা বৃষ্টি দেখতে পাচ্ছি, তবে সব জায়গাতে কোথাও হালকা কোথাও মাঝারি এমন করে বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গের সব জেলাগুলিতে এবং বাংলাদেশেরও কিন্তু অধিকাংশ জেলা, শুধু সিলেটটা বাদ দিয়ে। এরপরে আমরা তিরিশ তারিখ তিরিশ তারিখের পরে যদি আমরা নতুন মাসের এক তারিখ অর্থাৎ মঙ্গলবারে দেখি, মঙ্গলবারেও কিন্তু দেখতে পাচ্ছেন বৃষ্টির পরিমাণ ভালোই রয়েছে, বিশেষ করে উত্তরবঙ্গের জেলাগুলিতে। এবং এক তারিখ যদি আমরা বৃহস্পতিবার দেখি, বৃহস্পতিবারে গেলেও কিন্তু আমরা দেখ সরি তিন তারিখ যদি বৃহস্পতিবার দেখি, বৃহস্পতিবারে গেলেও আমরা দেখতে পাচ্ছি কিন্তু বৃষ্টি রয়েছে। তো এখন থেকে টানা নিম্নচাপের বৃষ্টি চলতে পারে। আপনাদেরকে আগেই বলেছি যে পুজোর মাসটা পুরোটাই নিম্ন বৃষ্টি, ঝড়ে বজ্রপাত বৃষ্টি, ঝড় বৃষ্টি চলবে। তো যারা পুজোয় ঘোরার প্ল্যান করেছেন অবশ্যই কিন্তু হাতে একটা ছাতা রাখবেন, কারণ এবারে কিন্তু বৃষ্টি কিন্তু ছাড়বে না আপনাদের পিছন। তো এই ছিল এখনকার আপডেট বন্ধুরা। যারা ভিডিওটি শেষ অবধি দেখলেন, এতটা অবধি দেখলেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং প্রতিনিয়ত এমনভাবে আমাদেরকে সাপোর্ট করবেন। আর যারা এখন অবধি সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। ধন্যবাদ বন্ধুরা।